ওই কিরে ওই কিরে মধু মধু মাশাআল্লাহ, দেখছেন নি কত বড় সাইজে একজোড়া কবুতর, পুরো আগুন আগুন, ফায়ার সার্ভিস লয়ে আহেন, সংগ্রহ করতে পারবেন। কত সুন্দর কবুতর, ওহো কি মায়া কি মহব্বত ভাই, লক্ষ্মী
অনেক এই আছে ভাই এটা। হ্যাঁ, ডিম পেড়ে দেবো, দুই একের মধ্যে ডিম পেড়ে দেবো।
দুই একের মধ্যে ডিম পেড়ে দিব মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, দুই একের মধ্যে দেবো ইনশাল্লাহ। জি
তো দেখা যায় একদম হাই কোয়ালিটির শৌখিন মাশাআল্লাহ।
জি জি,
আতার ভাই অনেক সুন্দর একটা হলুদ কালারের মধ্যে লাল। কিরে কিরে মধু মধু মাশাআল্লাহ। তোকে বা ওই যে শর্ট শর্ট ভিডিওতে হুলুলুলু দেখেন না, এই যে হুলুলুলু হলিকপার হলিকপার হলে হলে।
হলে কবার
বন্ধুরা এখানে রয়েছে বিশাল বড় সাইজের ভাই, এইটা কিন্তু অনেক বড় সাইজের চিনিয়া বিয়াল্লিশ জমের লেখা।
দমগুলো বিয়াল্লিশ দমের কিন্তু ভাই, বিয়াল্লিশ দমের।
বন্ধুরা এখানে রয়েছে হাই কোয়ালিটির একটা রেড কালারের ম্যাকপাই কবুতর মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন দেখার মতো।
এটা এটাই দেবো, অফার দেবো।
তবে এটা অফারে দিবে ভাই বলতেছে, তো যারা বেশি বেশি কবুতর কেনেন তাদের জন্য এই অফারটা।
হ্যাঁ,
আচ্ছা এ ডিম বাচ্চা করাই জোড়া কেমনে কি
ডিম বাচ্চা করে না ভাই। ভাই এই জোড়ার সাথে এই জোড়া বাদে যদি যে কোনো ভাই পাঁচ পেয়ার কবুতর নেয় মাত্র তিনশো টাকা। যান যান, ইনশাল্লাহ দিয়ে দেবো আমি।
কি কন, মাথা ঠিক আছে? রমজান মাসে পাগল টাগল হয়েছেন নাকি?
পাগল নিয়ে আমার দর্শক দর্শক বাইরে বাইরে আমারও ভালোবাসে, আমিও দর্শক বাইরে ভালোবাসবো ইনশাল্লাহ।
হ্যাঁ, এ এরকম হান্ড্রেড পার্সেন্ট মার্কিং এর কেউ ডিম বাচ্চা করা তিনশো টাকায় দেয়?
হ্যাঁ ইনশাল্লাহ আমি দেবো ইনশাল্লাহ।
দিয়ে দিবেন?
হ্যাঁ, যে কোনো পাঁচ পেয়ার নিব এই জোড়া বাদে,
আচ্ছা, যে কোনো পাঁচ পেয়ার এই জোড়া বাদে, এই জোড়া বাদে দর্শক আপনার পছন্দের যে কোনো পাঁচ পেয়ার কবুতর নিলে কিন্তু এই জোড়াটা নিতে পারবেন মাত্র তিনশো। আর এমনি যদি নিতে চায় দুই হাজার।
এমনি নিলে দুই হাজার।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রপ্তানি আশুলিয়া সাভার ঢাকা আতর বাড়ির কবুতরের খামারে। দেখতেই পাচ্ছেন খামারটা কিন্তু রোদ্রের আলোতে একদম জলমল করতেছে মাশাআল্লাহ। অনেক বড় কবুতরের খামার, এখানে আপনারা একশো বিশ থেকে তিরিশ জোড়া পর্যন্ত আপনার কবুতরের কালেকশন পেয়ে যাবেন। আমরা এই মুহূর্তে কথা বলবো আতর ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ দর্শকদের দয়া এবং ভালো আছি ইনশাল্লাহ।
আচ্ছা, শুরুতেই আপনাদের ঠিকানা, phone number।
Bhadal club Ashulia Savar Dhaka zero nine three nine five four nine seven nine zero এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা
যদি কোনো ভাই আসতে চায় আসতে পারবে, আর যদি ভিডিও কলে দেখতে চায় তাও দেখতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে কত জোড়া কালেকশন আছে?
কালেকশন ইনশাল্লাহ ভরপুর আছে আমাদের দর্শকদের জন্য, কালেকশন আছে, দামে একবার হাতের নাগালে, কোয়ালিটিও সম্পূর্ণ কোয়ালিটি, ভালো কোয়ালিটি থাকবে, সুস্থ সবল কবুতর থাকবে ইনশাল্লাহ।
ভরপুর আছে। আর দাম দাম কেমন থাকবে? কোয়ালিটি? আচ্ছা বন্ধুরা, প্রথমে শুরু করতেছি একজোড়া লাহোরি কালেকশন দিয়ে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার লাহোরি কবুতর মাশাআল্লাহ, কতটা মাসুম চেহারা মাশাআল্লাহ। দেখেন, দেখলেই তো মনে করেন যে মায়া পড়ে যাবেন, এত সুন্দর মাশাআল্লাহ লাহোরি কবুতর। দেখেন ভাই, এটা এটা কি?
এটা নর, হ্যাঁ ওটা মাদি, ডিম আছে, ডিম, হ্যাঁ
এটাই নর। আর যেটা হাড়িতে বসে আছে মাদি। কি আছে হাড়িতে? ডিম আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে দেখেন দুইটা ডিম আছে, জমা ডিম না, জমা গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ ডিম ডুবে গেছে ইনশাল্লাহ।
আজ এক উঠাইয়া দিমো।
দেন সমস্যা নেই।
আচ্ছা, এই যে উঠাই দিলাম, দেখেন এই যে মাদিটা উঠাই দিছি। এখন কিন্তু এই যে নর কিন্তু হাড়িতে চলে গেছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বড় সাইজে ভাই, কত দামে বিক্রি করবেন ভাই জোড়া?
হ্যাঁ বড় সাইজ ভাই। ভাই এটা পঁচিশশো টাকা চাওয়া দাম, যদি কোনো ভাই নাই একদম পড়বে তেইশশো টাকা।
একদম তেইশশো টাকা ফিক্সড প্রাইস, ফিক্সড একদম।
তেইশশো টাকা, হ্যাঁ ফিক্স।
দর্শক এই জোড়া আপনার তেইশশো টাকায় সংগ্রহ করতে পারবেন। কত সুন্দর কবুতর, ও হো কি মায়া কি মহব্বত ভাই, লক্ষ্মী, আমি ঘরের লক্ষ্মী হতে চাই।
অনেক এই আছে ভাই এটা। হ্যাঁ
তো এটা কিন্তু এগুলো কিন্তু আপনার লক্ষ্মী কালেকশন। যারা নিতে চান অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা আগে টাকা দিবেন তারাই কিন্তু এই জোড়া সংগ্রহ করতে পারবেন। এই জোড়া বাদে যে কোনো জোড়াই নেন না কেন, যারা আগে টাকা দিবেন তারাই নিতে পারবেন। বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া কোকার কালেকশন, দেখতে পাচ্ছেন ডাক কিন্তু একদম চিকন, মাশাআল্লাহ।
হ্যাঁ একদম চিকন ডাক।
বাসিরাজ, বাসিরাজ কোকার কালেকশন ভাই, ডিম বাচ্চা করো রানিং।
হ্যাঁ ভাই ডিম ছিল আপনার জামালপুর থেকে কালকে আসছিল, দুই ভাই আসছিল, আইসে কবুতর নিয়ে গেছে আর ডিম দুটো নিয়ে গেছে। কয় কয় কোকান টেহা না, এখন ডিম দুটো আমাকে দিয়ে দেন, দিয়ে দিয়েছে, আর কি করবো, কিছু করেন নাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কত?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা একদম, পঁচিশশো ভাই, চব্বিশশো টাকা।
জি যান চব্বিশশো টাকা। জি ঠিক।
এটা কি ফিক্সড? ফিক্সড একদম। দর্শক বন্ধুরা মাত্র চোদ্দশো টাকা একজোড়া বাসিরাজ কোকা, একদম মনের মতো ভাই, একদম চিকন সুরে ডাকে। হয়তো কাছাকাছি আসলে আপনারা দেখলে বুঝতে পারবেন। কোনোবার পছন্দ হলে আপনারা অবশ্যই দ্রুত নিয়ে নেবেন। দর্শক বন্ধুরা এখানে রয়েছে একজোড়া ব্লু বালেস বিউটি কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিশাল বড় সাইজের মধ্যে। কালার তো আপনারা দেখতেই পাচ্ছেন একদম চিকচিকা কালার মাশাআল্লাহ, একদম লাইট কালারের মধ্যে তোতা শেপের একজোড়া বিউটি কবুতর, গলা গলা প্রচন্ড লম্বা, শেপগুলো কিন্তু একদম মোটা শেপের মধ্যে। সামনেটা কি ভাই?
ও সামনেটা নর মাদি, ডিম হচ্ছে করে না ভাই।
আর পিছেরটা মাদি। আর ডিম বাচ্চা করা রানিং, আর দুইটাই পাই দেখা যায় রিং আছে।
হ্যাঁ রিং আছে, খামারি রিং।
কি খামারের রিং নাকি? খামারের রিং না, বিডি রিং লাগানো আছে মাশাআল্লাহ।
জি হ্যাঁ
জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
ভাই এটা পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, বেচা বিক্রি তিন হাজার টাকা একদম, কম নাই আর একদম।
জি তিন হাজার টাকা। জি একদম তিন হাজার টাকা। না
দর্শক বন্ধুরা তিন হাজার টাকা কিন্তু ব্লু বার্লেস বিটি কবুতর পাইতেছেন ভাই। এই হোয়াইট কালারটা কিন্তু পঁচিশশোর উপরে বিক্রি হইতেছে।
পঁচিশশো নিচে আমরাই বেশি না ভাই।
হ্যাঁ, আর এটা কিন্তু ব্লু বার্লেস বিটি কবুতর মাত্র অনলি পাইতেছেন তিন হাজার টাকা, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, যার পছন্দ হবে ইনশাল্লাহ নিয়ে নিন। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া ব্লু শার্টিন কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন, দেখছেন কত সুন্দর নট, কি ডাক রে মাপরে, একজনে ডাকতেছে আর একজনে খোঁচাখুচি করতেছে।
ওটা ভাই এটা ডিম পেরে দিব, দুই একের মধ্যে ডিম পেরে দিব।
দুই একের মধ্যে ডিম পেরে দিব মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ দুই একের মধ্যে দিব ইনশাল্লাহ।
তাহলে কত এটা?
ভাই এটা চাওয়া দাম বাইশশো টাকা, দুই হাজার আঠারোশো টাকা যান, আঠারোশো টাকা একদম আঠারোশো টাকা।
আঠারোশো টাকা একদম, আঠারোশো একদম। দর্শক বন্ধুরা মাত্র আঠারোশো টাকা নিতে পারবেন। আবার ভাই বলেন যদি আবার ট্রাই করি, আমি দেখাই দিই, ট্রাই তো দেখাই যাইতেছে, এই যে আমি জাস্ট করিগুলো দেখাই দিলাম।
না ট্রাই করে হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে,
এটা হচ্ছে মাদির আর এটা হচ্ছে গিয়ে আপনার নরের, একদম হান্ড্রেড পার্সেন্ট আপনার করি আছে মাশাআল্লাহ, দেখার মতো। তাহলে ভাই মাত্র আঠারোশো, আঠারোশো টাকা, দুই একের মধ্যে ডিম দিয়ে দিব
মাত্র আঠারোশো টাকা। হ্যাঁ দুই একের মধ্যে ডিম দেন, কবুতরের বাপ দেখলে বোঝা যায় কিন্তু।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
বন্ধুরা এখানে রয়েছে একজোড়া এক্সিবিশন কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ব্ল্যাক এর মধ্যে একদম ইউনিক একটা কালেকশন মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন ব্ল্যাক লাইট কালারের মধ্যে একদম। ভাই ডাকাডাকি করতেছে তো নর, বামে যেটা আছে মাদি, কোয়ালিটি
নর, মাদি। কোয়ালিটি আছে ইনশাল্লাহ, কোয়ালিটি একবারে খারাপও না, একবারে লো না ভাই।
মাশাআল্লাহ। তা এটা কত দামে বিক্রি করবেন?
ভাই এটা তিন হাজার টাকা চাওয়া দাম।
তিন হাজার টাকা চাওয়া দাম, বেচা বিক্রি
জি, বেচা বিক্রি একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকায় দেখেন শেপগুলো দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাঘের বাচ্চা।
পঁচিশশো, পঁচিশশো।
যদি কোনো ভাইয়ের পছন্দ হয় ডিম বাচ্চা করা রানিং, একদম পঁচিশশো।
হ্যাঁ, ডিম বাচ্চা করে না একদম।
এখানে রয়েছে চমৎকার একজোড়া কালারিং রাজগোল্লার কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন দুইটাই কিন্তু আপনার ঝুটিওয়ালা চুইঠালা একদম লাল টুকটুকা, লালের মধ্যে একদম গাঢ় লাল যেটাকে বলে মাশাআল্লাহ। ভাই এই সামনে যেটা আছে এটা কি?
জি, এটা নর, মাদি।
আর পিসেরটা মাদি, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করে না ভাই।
আর কত দামে বিক্রি করবেন ভাই?
ভাই এটা পঁচিশশো টাকা চাওয়া দাম, যদি কোনো ভাই নেয় বাইশশো টাকা নিতে পারবো, বাইশশো টাকা নিতে পারবো একদম।
বাইশশো টাকা নিতে পারবো, একদম বাইশশো, একদম। দর্শক বন্ধুরা বাইশশো টাকা হইলে সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। এই দামে যদি ভালো লাগে পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। এখানে রয়েছে একটা রেসারের কালেকশন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সবজি রেসার কবুতর, দুইটাই কিন্তু সেম চোখের একদম লাইট কালারের মধ্যে। ভাই এটা বামে যেটা আছে এটা কি মাদিয়া, ডানেরটা নর, ডিম বাচ্চা করা রানিং।
জি, ওটা মাদি, নর, ডিম বাচ্চা করানো ভাই।
আর জোড়াটা কত দামে বিক্রি করবেন?
ভাই একদম বাইশশো টাকা একদম।
একদম বাইশশো, একদমে বেচা কিনা হয়
ভাই এখন তারপরেও যদি দুই একশো টাকা কম দিতে চাই এটা আলাদা কথা।
তাহলে দুই হাজার দিছেন তো দেয়া দিছে কিন্তু দর্শক বন্ধুরা এই জোড়া নিতে পারবেন একদম দুই হাজার থেকে, একদম বিগ সাইজের এক জোড়া লাইট কালারের সবজি।
জি যান, দিয়ে দিচ্ছি যান।
বন্ধুরা এখানে রয়েছে চমৎকার এক জোড়া বিউটির কালেকশন মাশাআল্লাহ। বিউটি যে এত সুন্দর মাশাআল্লাহ, এটা একদমই মাশাআল্লাহ সাদা দবদবা, আর শেপ গুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। ভাই পিছনে যেটা আছে ওইটা ওইটা নর, আর সামনেরটা মাদি।
ওটা নর, মাদি, ডিম বাচ্চা রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং ভাই, রানিং কবুতর।
হ্যাঁ রানিং কবুতর ভাই এটা পঁচিশশো টাকা।
আর কত দামে বিক্রি করবেন ভাই? পঁচিশশো টাকা একদম চব্বিশশো।
জি যান, আর একশো টাকা কম আছে যান, চব্বিশশো টাকা, এটা ফিক্সড।
এটা কি ফিক্সড? ফিক্সড একদম দর্শক চব্বিশশো টাকায় সংগ্রহ করতে পারবেন, দামাদামি কিন্তু করা যাবে না। এই দামে যদি ভালো লাগে অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। সাইজ কোয়ালিটি গেট আপ আপনারাই দেখেন। মাশাআল্লাহ আতার ভাই অনেক সুন্দর একটা হলুদ কালারের মধ্যে লাহোরি কালেকশন নাকি?
জি হ্যাঁ জি,
লাহোরি কালেকশন মাশাআল্লাহ। আমি একটু লাড়া চাড়া দিয়ে আপনাদের দেখাই দেই ভাই, কোনটা নর কোনটা মাদি ভাই?
এটাই নর।
এইটাই নর, আর বামে যেটা আছে এটা মাদি কবুতর।
হ্যাঁ এটা মাদি। হ্যাঁ ডিম বাচ্চা করে না ভাই, রানিং পেয়ার।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার মাশাআল্লাহ। জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
ভাই এটা পঁচিশশো টাকা একদম যান, একদম Fixed price
একদম পঁচিশশো ফিক্সড প্রাইস। মাত্র দর্শক পঁচিশশো টাকায় কিন্তু হলুদ লাহোরি পাইতেছেন, কোনো রকম কিন্তু দর্শক দামাদামি করা যাবে না। এই দামে যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে নেবেন। ডিম বাচ্চা করা রানিং পেয়ার একদম সর্বোচ্চ সাইজের মধ্যে, কোয়ালিটি গেট আপ আর এটা সৌন্দর্য মাশাআল্লাহ অসাধারণ, চেহারার মায়া বেড়ে গেছি। বন্ধুরা এখানে রয়েছে দুইটা দুই কোয়ালিটি বিউটি কবুতর, একটা হচ্ছে আপনার ব্লু বার্লেস বিউটি আর একটা হচ্ছে গিয়ে আপনার ব্ল্যাক বিউটি। তবে দুইটারই কোয়ালিটি মাশাআল্লাহ কারোর চেয়ে কেউ কম না, একদম সমান সমান কোয়ালিটি আছে, শুধু কালারটাই ভিন্ন। আর কোনটা নর কোনটা মাদি?
ভাই। দুটোই মাদি, দুটোই মাদি।
হ্যাঁ দুইটাই মাদি।
হ্যাঁ কাল কালোটাও মাদি, সাদা বাল্লেশটা মাদি।
কন কি হাসা? বা দুইটাই মাদি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কোনটা কত দাম ভাই?
ভাই একদম পনেরোশো টাকা করে, একদম পনেরোশো করে, যেটাই নিক
একদম পনেরোশো টাকা করে, যেটাই নিক, যেটাই নেন দর্শক একদম পনেরোশো টাকা পার পিস। আর যদি বলে ভাই আমার দুইটা মাদি দরকার, কত?
তাহলে নিতে পারবো। তাহলে দুশো কম আছে যান।
দুইশো কম আছে, তাহলে দুইটার থেকে একশো একশো দুইশো কম, আঠাইশশো টাকা নিতে পারবো।
হ্যাঁ দুশো কম আছে। হ্যাঁ দুশো কম, আঠাশশো টাকা, পনেরোশো।
আর এক পিস নিলে পনেরোশো। বন্ধুরা এখানে রয়েছে খুবই চমৎকার একজোড়া লাল টুকটুকা কালারিং রাজগোল্লার কালেকশন। দুইটাই কিন্তু দর্শক কিন্তু ঝুটিওয়ালা চুইঠাল মাশাআল্লাহ, কালার এবং কোয়ালিটি দেখেন একদম বিগ সাইজের মধ্যে আছে। ভাই এটা পিছনে যেটা আছে এটা, এটা বামেরটা, এটা নর।
জি ওটা নর। হ্যাঁ এটা নর।
আচ্ছা, পাক সাদা লেস সাদা মাশাআল্লাহ।
হ্যাঁ মাদি।
এই যে ডানেরটা মাদি। আর ডিম বাচ্চা করা রানিং ভাই, এইটা কত হইলে ভাই বিক্রি করবেন?
ডিম বাচ্চা করে না ভাই। ভাই এটা একদম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা, দামাদামি করা যাবে না, ফিক্সড প্রাইস পঁচিশশো টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন।
না দামাদামি করা যাবে না ভাই, পঁচিশশো।
আর দেখতেই পাচ্ছেন এটার কোয়ালিটি মাশাআল্লাহ, গেট আপ খুবই ভালো আছে। পছন্দ হলে অবশ্যই ইনশাআল্লাহ ভাইয়ের কাছ থেকে এই জোড়াটা সংগ্রহ করবেন। ডিম বাচ্চা রানিং কবুতর। আদর ভাই মাশাআল্লাহ, কি কবুতর ভাই?
জি এটা কাগজি ভাই।
কাগজি কবুতর।
জি
আচ্ছা, এইটা কি মাদি?
এটা মাদি নর।
আর এটা নর আছে কি?
ওই দেখেন
ওহো, ওরে বাপ রে, কামটা করে কি দেখ না। এই কিরে কিরে মধু মধু মাশাআল্লাহ, দুইটা বাচ্চা দেখছেন নি কত সুন্দর। এই যে এই যে খাবা খাবা খাবো নাকি আবার? এটা মনে হয় আজকে নাকি?
আজকেই উঠছে।
আজকেই পড়ছে না দুইটা এক লগে?
হ্যাঁ এ দুটো এক লগে ডিম ই করে দিছিলাম তো,
এই লেগেই তো। আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার এক জোড়া কালেকশন। আচ্ছা, ওরা কি কইতাছে? আবার আসতে চাইতেছে।
ওরা ওর বাচ্চার কাছে আসতে যেতেছে। হ্যাঁ
আহো আহো বাতিজা আহো। <laughs> তাহলে কত কেমনে কি ভাই?
ভাই এটা একদম আঠারোশো টাকা, একদম ফিক্সড
একদম আঠারোশো টাকা ফিক্সড প্রাইস, কম দিবেন না? দুইটা বাচ্চা হয়েছে দেখে কি এমনি করে দাম নিবেন ভাই?
ভাই। এটা কিন্তু সত্যি কথা, আপনার আসার আগেও ভিডিও কল একজন দেখছে, ষোলোশো টাকা দাম বলছে।
হ্যাঁ
আমি কইছি ভাই আঠারোশো টাকা লাগবে। আমি দুই সপ্তাহ রাখছি, আর তো আমার একটা ইয়ে আছে, আমি ষোলো পনেরোশো টাকা রেট দিছিলাম আগে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আমি বলছি যে আমি আর দুশো টাকা তিনশো টাকা তো আমার দরকার আছে ভাই,
অবশ্যই অবশ্যই। তাহলে একশোটা সম্মান করেন, দিছেন সতেরোশো, মাত্র সতেরোশো টাকায় দুইটা বাচ্চা সহকারে নিতে পারবো ভাই।
যান দিয়ে দিছি যান। হ্যাঁ ইনশাল্লাহ সতেরোশো। জি
মাশাআল্লাহ, এত দেখা যায় একদম হাই কোয়ালিটির শৌখিন, তা আবার হলুদ কালারের মধ্যে, একদম you shape মাশাআল্লাহ, একদম নর্মালি সেম সেম না, একদম বিশাল বড় সাইজের।
জি হলুদ কালার you shape একবারে নর্মাদি সেম সেম কিন্তু ভাই, একবারে সেম সেম। দেখেন
কোনটা নর কোনটা ডাক দিয়ে দিছে, বামেরটা নর আর ডানেরটা মাদি।
ওই ওই দেখেন ওই হ্যাঁ মাদি
মাশাআল্লাহ, ডানে চাইলে মনে হয় যে নর, বামে চাইলেও মনে হয় যে মাশাআল্লাহ একদম সেম সাইজের মধ্যে।
ওই নরের মতোই লাগে দুইটাই। হ্যাঁ
আচ্ছা, ডিম বাচ্চা করা।
হ্যাঁ ডিম বাচ্চা করে না ভাই, এটা একদম সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন ভাই? একদম সাড়ে চার হাজার টাকা।
যার ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ফ্রি।
ফ্রি কোনটা তাহলে ডেলিভারি খরচ লাগবে না, আপনি বহন করবেন।
ফ্রি। না লাগবে না। হ্যাঁ আমি বহন করবো।
আচ্ছা দর্শক, এটা কিন্তু আপনার একদম তাহলে সাড়ে চার হাজার টাকা, আপনার কোনো ডেলিভারি খরচ করতে মানে এক টাকাও দিতে হবে না, আপনি শুধুমাত্র সাড়ে চার হাজার টাকা দিলেই হবে।
সাড়ে চার হাজার টাকা দিয়ে
আর পাঠানোর দায়িত্ব আতার ভাই তো নিচেই, তার যদি মনে করেন যে সাতশো আটশো এক হাজারও লাগে সেক্ষেত্রে তার পকেট থেকে আপনার ভর্তুকি দিবে, ঠিক আছে?
তা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
তো আপনার নিতে পারবেন এই জোড়া আজকের জন্য মাত্র অনলি সাড়ে চার হাজার টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া শৌখিনের কালেকশন। ভাই মাশাআল্লাহ, মুন্ডিয়ান ব্ল্যাক মুন্ডি।
জি জি ব্ল্যাক।
আরে বাবা, লাইট ধরতেই না দেওয়া যায়, ফালাফালি শুরু করে দিছে। হ্যাঁ, এরা কি বোঝে যে আমরা শুটিং শুটিং এ আছি? মাশাআল্লাহ ভাই, কোনটা নর কোনটা মাদি ভাই এনে?
ওইটা নর আর এটা মাদি।
ওইটা নর আর এইটা মাদি।
হ্যাঁ মাদি।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা রানিং আছে।
ডিম বাচ্চা রানিং ভাই।
আর জোড়াটা কত?
ভাই এটা আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি।
তারপরে
তারপরে আর পাঁচশো টাকা কম যান, পাঁচশো টাকা কম যান, আর নাই ভাই।
আরো পাঁচশো টাকা কম। তারপরে আর নাই, আর নাই।
না, সাড়ে সাত হাজার টাকা যান।
তাই কত জানি পড়তেছে? সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকার মধ্যেও delivery charge free.
Delivery charge free.
Free. আর পাঁচশো লাগলেও আমি দেবো, এক হাজার লাগলেও আমি দেবো, তিনশো লাগলেও আমি দেবো ভাই।
আচ্ছা আপনি দিবেন, তাহলে ডেলিভারি খরচ লাগবে না, তাহলে একদম ফ্রি।
হ্যাঁ আমি দেবো, লাগবো না, ফ্রি।
তো দর্শক বন্ধুরা, ডেলিভারি চার্জ কিন্তু একদমই ফ্রি, আপনার কোনো খরচ দিতে হবে না, শুধু আপনার এই কবুতরের দামটা দিলেই হবে, একদম সাড়ে সাত হাজার টাকা। যেইবার পছন্দ হবে ইনশাল্লাহ দ্রুত নিয়ে নেবেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার একজোড়া লক্ষার কালেকশন, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একজোড়া পুতুল লক্ষার কালেকশন মাশাআল্লাহ। ভাই হাড়ির যেটা দাঁড়ায় আছে এটা কি?
ওটা মাদি।
ওইটাই মাদি, আর ডানে যেটা আছে নর।
হ্যাঁ ওটা নর।
ডিম বাচ্চা রানিং আছে ভাই।
হ্যাঁ ডিম বাচ্চা রানিং ভাই।
কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা একদম ষোলোশো টাকা, একদম একদম fixed.
ষোলোশো টাকা fixed price, Fixed only মাত্র দর্শক ষোলোশো টাকায় কিন্তু এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন। ডিম বাচ্চা করা রানিং একদম ডল পুতুল মাশাআল্লাহ। আনুমানিক কয়দিন লাগবে ভাই ডিম দিতে?
ডিম দিতে বেশি সময় লাগবে না ভাই। এই দেখেন ও মাদিটা ধরে দেখেন আপনি, যদি হয়তো বড় জোর দুই তিন দিন সময় লাগতে পারে।
মাদিটা দুই তিন দিন না এরকম?
হ্যাঁ বড় জোর, এর বেশি লাগতে পারে না।
আচ্ছা আচ্ছা, তাহলে একদম ষোলোশো।
ষোলোশো।
তার ভাই এখানে কি কালেকশন আছে?
জি। এটা হলো একটা কাগজি, একটা লোটন, নটা লোটন, লোটন কাগজি।
একটা কাক নটটা লোটন, মাদিটা কাকজি উ করে কে?
ওটা ডিম পাড়ে দেবো। ওই যে এর সাথে কিন্তু ওই যে আপনার মুন্টির বাচ্চা ছিল ভাই, এটা এটার সাথে মুখে সাদাটা ছিল।
ও আচ্ছা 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 আচ্ছা, দিয়ে বেচালাইছেন বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ সাদাটা বাচ্চা বেঁচে ফেলাচ্ছি ইনশাল্লাহ।
চাইলে এগুলো দিয়ে ফোস্টারও করতে পারবো।
হ্যাঁ অনেক আপনি তো চশককে দেখে গেছেন যে আর কাস্টমার, আমার কাস্টমারও দেখছে যে মুন্টির বাচ্চা খাওয়াইতেছে।
মুন্ডির বাচ্চা। আচ্ছা আচ্ছা, তাহলে সর্বোচ্চ মুন্ডির বাচ্চা পর্যন্ত খাওয়াইতে পারবো, সবচেয়ে বড় কবুতর যেটা।
হ্যাঁ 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 ডিম বাচ্চা করে ভাই।
আচ্ছা তাহলে ডিম বাচ্চা করে এটা, তা এই জোড়াটা কত?
ভাই একদম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা fixed price, Fixed.
জি fixed.
বন্ধুরা এখানে রয়েছে চমৎকার এক জোড়া, আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ডানলেস শার্টিন কবুতর মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার ভাই, একদম ডল পুতুল। আর নটটা দেখেন প্রচুর পরিমাণে ডাকে, একদম ফুল অ্যাক্টিভ কবুতর, দেখছেন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ফুল পাগলা নর, অ্যাক্টিভ, প্রচুর পরিমাণে ডাকে। আর এটা ডিম বাচ্চা করা রানিং ভাই।
হ্যাঁ ডিম বাচ্চা করে না ভাই, হয়তো দুই দেন দুই একের মধ্যে আবার ডিম দিয়ে দেবে এটা।
আর দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ দেন ওই যে মাদির বাপটা দেন ওই যে।
আলহামদুলিল্লাহ। জোড়া কত ভাই?
ভাই এটা বাইশশো টাকা।
বাইশশো টাকা, একদম বাইশশো।
জি যান দুই হাজার।
দুই হাজার।
জি লাস্ট যান আর একশো টাকা কম যান উনিশশো টাকা।
এটি লাস্ট, লাস্ট উনিশশো দেয়া দিচ্ছে দর্শক বন্ধুরা, মাত্র উনিশশো টাকা। এটা কিন্তু একদম সর্বোচ্চ সাইজে একজোড়া আপনার লাললেস জনা শাটিন কবুতর। কোনো যদি ভাইয়ের পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করবেন। এখানে রয়েছে একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর, মার্শাল্লাহ দেখতেই পাচ্ছেন অনেকটা ইরানি টকির সাথে মিলা যায়, একদম হুবহু হুবহু দেন মিল আছে মার্শাল্লাহ, সেম টু সেম এর মধ্যে মার্শাল্লাহ। ভাই এই যে সামনেরটা কি নর আর পিসেরটা মাদি, ডিম বাচ্চা করা রানিং।
ওটা নর মাদি, ডিম বাচ্চা করে না ভাই।
আর জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
ভাই এটা দুই হাজার টাকা চাওয়া দাম।
দুই হাজার টাকা চাওয়া দাম,
যান আজকের জন্য যদি কোনো ভাই যদি নেয় পনেরোশো টাকা যান, পনেরোশো যান আর একশো কম যান চোদ্দশো।
পনেরোশো টাকা, মাত্র পনেরোশো, চোদ্দশো। তো দর্শক বিন্দুরা দিয়ে দিচ্ছে কিন্তু মাত্র অনলি এই জোড়াটা চোদ্দশো টাকা আপনার সংগ্রহ করতে পারবেন, কোনো রকম দামাদামি করা যাবে না।
হ্যাঁ চোদ্দশো।
আপনার যদি ভাই এই দামে ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর অনেকটাই কিন্তু ইরানি টপির সাথে মিলা যায়, আপনার আমি ডানে বামে এই যে দেখাই দিলাম, যদি ভালো লাগে অবশ্যই নিয়ে নেবেন। আরে ভাই এটা কি ভাই? জাম্বু জাম্বু, ওই কিরে ওই কিরে মধু মধু মাশাআল্লাহ, দেখছেন নি কত বড় সাইজ এক জোড়া কবুতর, পুরো আগুন আগুন, ফায়ার সার্ভিস লয়ে আহেন মাশাআল্লাহ, প্রচুর ডাকে দেওয়া যায়।
জাম্বু। হ্যাঁ ডাক আছে।
সামনেটা নর আর হাড়িতে চলে গেছে মাদি, ওর ডাকের চোট তো মনে করেন হাড়ি দুইটা বইয়া পড়ছে।
হ্যাঁ মাদি। হ্যাঁ
আচ্ছা ডিম দিতে আনুমানিক কয়দিন লাগবে ভাই?
ভাই ডিম নিতে এটা বেশি সময় নিব না, না
বেশি সময় লাগবে না। আচ্ছা তাহলে এই দেখতেই পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ, এটা চতুর্দিকেই কিন্তু মাশাআল্লাহ একদম চিকচিক করতেছে কালারটা, কালোর মধ্যে গোল মাশাআল্লাহ।
একবার ফুটবলের মতো কিন্তু গোল। হ্যাঁ
লেজ যদি মাপেন সর্বোচ্চ তিন আঙ্গুল নাইলে দুই আঙ্গুল, সর্বোচ্চ তিন আঙ্গুল নাইলে দুই আঙ্গুল। কত?
ভাই এটা সাড়ে চার হাজার টাকা এটাও
এটা সাড়ে চার হাজার টাকা একদম নি না,
একদম। যান দুশো টাকা কম আছে যান।
দুইশো টাকা কম আছে।
হ্যাঁ দুশো টাকা যান চার হাজার টাকা, চার হাজার যান।
রোজা রমজান মাস চার হাজার দেয়া দিছে দর্শক, মাত্র অনলি চার হাজার টাকা এই জোড়া নিতে পারবেন। একদম বিগ সাইজের মধ্যে ডাকের রাজা এক জোড়া শৌখিন কবুতর। শৌখিন কবুতর যে এত ডাকা ডাকে মাশাআল্লাহ, না দেখলে আসলে জানতাম না।
ভাই এগুলো একবারে কবুতরের মতো রাজা।
টানা পায়ের, হ্যাঁ টানা পায়ের শৌখিনের কালেকশন মাশাআল্লাহ, এটা সবারই পছন্দের কবুতর।
হ্যাঁ
দেখছেন নি ডাকের চোট কি মাশাআল্লাহ। আমার ভালো মা ভালোবাসার সাবস্ক্রাইবার কইতে কইতে না কইতে দেখা যায় আমার সামনে আগে পড়ছে, তার মানে দর্শক দর্শক আয়া পড়বে।
চলে আসতে চলে আসতেছে।
হ্যাঁ দর্শকও কিন্তু এর ডাকের টানে আয়া পড়বো মাশাআল্লাহ, এত সুন্দর কবুতর।
হ্যাঁ ইনশাল্লাহ। জি মুসালদম
মোসালদম, মোসালদম কবুতর মাশাআল্লাহ। সামনেরটা কি আর পিছেরটা নর।
ওটা মাদি নর।
খায় কি?
এটা খায় আদার খাইতেছে, গম ভুট্টা সবই খাইতেছে ইনশাল্লাহ।
আদার খায়, সবই খাইতেছে, বাচ্চা দেয়।
হ্যাঁ বাচ্চা দিব না মানে
আচ্ছা তাই নাকি? হ্যাঁ তা কত?
ভাই এটা একদম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা একদম, কম নাই?
জি একদম জান একশো টাকা কম আছে যান।
একশো টাকা কম আছে, তাহলে কত হতো?
হ্যাঁ চোদ্দশো টাকা, চোদ্দশো
চোদ্দশো, একদম চোদ্দশো। তো দর্শক বন্ধুরা এটা কিন্তু ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, মাত্র অনলি চোদ্দশো টাকা আপনার একজোড়া মোসালদম পেয়ার নিতে পারবেন। একটা গান দেখছিলাম হলি হলি হলে হলে, ওই যে হুলুলুলু হুলুলুলু হুলুলুলু, সবাই মানে এই যে টিকটকে বা ওই যে শর্ট শর্ট ভিডিওতে হুলুলুলু দেখেন না, এই যে হুলুলুলু হলি কপার হলি কপার হলে হলে।
হলে কবার।
মাশাআল্লাহ, অনেকদিন পর দেখলাম হোয়াইট কালারের মধ্যে।
জি হ্যাঁ, ওটা নর, মাদি।
সামনেরটা কি নর আর পিসেরটা মাদি। ডিম বাচ্চা রানিং আছে ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং আছে
ডিম বাচ্চা রানিং আছে। এই জোড়াটা কত ভাই?
ভাই। এটা চাওয়া দাম তিন হাজার টাকা।
চাওয়া দাম তিন হাজার টাকা, বেচা বিক্রি
জি, বেচা বিক্রি একদম পঁচিশশো টাকা যান, পঁচিশশো টাকা ফিক্সড।
পঁচিশশো টাকা, ফিক্সড প্রাইস। তো দর্শক বন্ধুরা, এখানে কিন্তু কোনো রকম দামাদামি করা যাবে না, কারণ কোয়ালিটি ভালো আছে, একদম সাদা ধবধবা মাশাআল্লাহ। যদি পছন্দ হয় অবশ্যই জোড়া নেওয়ার আগ্রহ যারা আছেন করবেন। আমি আসলে সাজেস্ট করবো যারা আছেন হলিকোবা জোড়া নিয়ে নেবেন, কারণ এগুলো ভাই অ্যাভেলেবেল পাওয়া যায় না। তা আবার সাদা কালার মাশাআল্লাহ, সুন্দর একটা পেয়ার পুতুলো ফেলে যাবো, মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন। বন্ধুরা এখানে রয়েছে বিশাল বড় সাইজের ভাই, এইটা কিন্তু অনেক বড় সাইজের চিনিয়া বিয়াল্লিশ দমের লেখা।
দমগুলো বিয়াল্লিশ দমের কিন্তু ভাই, বিয়াল্লিশ দমের লাগবে।
আরে বাস, বিয়াল্লিশ দমের ডাবল দম আছে না মাশাআল্লাহ।
হ্যাঁ, ডাবল দম আছে, দেখেন।
চিড়িয়াখানায় আর যাওয়া লাগবে না ভাই, যে ময়ূর লয়ে আইছেন, হ্যাঁ আর যাওয়া লাগবে না, টিকিট কেটা ফাওয়া খরচ করার দরকার আছে?
হ্যাঁ দেখেন,
দরকার নেই।
হ্যাঁ, কষ্ট করে যাওয়ার দরকার নাই, মোবাইলে দেখতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, বামেরটা মাদি আর ডানেরটা নর।
ওটা মাদি, নর, ডিম বাচ্চা রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং আছে। আচ্ছা, এটা হচ্ছে সবজি লক্ষা কবুতর, একদম বড় সাইজের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন, বিশাল সাইজ।
হ্যাঁ, সবজি লক্ষা
যারা চোখের সামনে দেখবেন তারা বুঝতে পারবেন যে কত বড় সাইজ। আসলে ক্যামেরাতে একটু ছোট দেখা যাচ্ছে, কিন্তু বাড়িটা অনেক বড় সাইজের মধ্যে। এটা কত হলে ভাই বিক্রি করবেন?
ভাই, এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো, বাইশশো টাকা ফিক্সড, ফিক্সড একদম।
জি যান, বাইশশো টাকা একদম, একদম ঠিক।
দর্শক বাইশশো টাকা এই জোড়া নিতে পারবেন। যারা আগ্রহী আছেন দ্রুত ইনশাল্লাহ ফোন নাম্বারে যোগাযোগ করুন। বন্ধুরা, এখানে রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে ভাই, এটা লাহোরি না সিরাজি কবুতর?
এটা লাহোরি, লাহোরি কিন্তু ওই নরের এক সাইড পাকা পাহাড়া আছে, এক একটা করে।
লাহোরি কবুতর মাশাআল্লাহ। আচ্ছা, মানে পাখের একটা করে সাই মানে সাদা আছে।
হ্যাঁ, সাদা আছে। হ্যাঁ
যাক, বইলা যাওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা গেলো আবার কেনার পরে আবার আপনাকে প্রশ্ন করবে, আমারও কইবো আবার যে ভাই আপনি কার ভিডিও করেন।
হ্যাঁ, আবার ঝামেলা সিস্টেম। হ্যাঁ,
যাই হোক, ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। আছে কি
ডিম আছে, দুটো ডিম আছে, জমা ডিম ভাই।
জমা ডিম না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, দেখেই বোঝা যাইতেছে। তুইলা দেই, কোনটা নর কোনটা মাদি ভাই?
এটাই মাদি।
এটাই মাদি, আর পিছনে যেটা আছে নর।
হ্যাঁ হ্যাঁ, এই এই কালার কিন্তু আর এক আর এক পেয়ার ছিল এইভাবেরই, হে পেয়ার কিন্তু ভাই দিয়ে দিছি ডিম সহকারে।
মাশাআল্লাহ। আচ্ছা, দিয়া দিছেন না, ডিম সহকারে দিয়া দিছেন।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিছি। এটা কিন্তু আর এক পেয়ার ভাই।
আচ্ছা, আরেক পেয়ার না?
ওই ভাই আবার মনে করবো যে আমাকে এটা না দিয়ে আর একটা মনে করে দিছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই জোড়া কত?
এটা ওটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
জি যান, তেইশশো টাকা যান, তেইশশো টাকা ফিক্সড।
তেইশশো টাকা ফিক্সড, ফিক্সড একদম। দর্শক বন্ধুরা তেইশশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। একদম সবচাইতে বড় সাইজের মধ্যে একজোড়া লাহোরি। বন্ধুরা এখানে রয়েছে খুবই খুবই আনকমন একজোড়া রেয়ার কালেকশন দেখতে পাচ্ছেন, একদম ভাই লাইট কালার মধ্যে একজোড়া সুপার মিলি বার একজোড়া কালারিং রাজগোল্লা কবুতর, ঝুটিওয়ালা চুইঠাল মার্শাল্লাহ, অসাধারণ ভাই, প্রেমে পড়ে গেছি মার্শাল্লাহ, তব্দ হয়ে গেছি গে এরকম সুন্দর কালেকশন দেখে, বুঝতে পারছেন? এটা যারা নিবেন তারা আমাকে বুঝতে পারবেন যে এটা কি নিচ্ছেন মিয়া। এটা বামে যেটা আছে এটা এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
ওটা নর। হ্যাঁ, ওটা মাদি।
ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করে না ভাই।
আর কত ভাই?
ভাই এটা একদম দুই হাজার টাকা, দুই হাজার।
একদম দুই হাজার। আর কম টম নাই?
যান, আরো দুশো টাকা কম যান, আরো দুশো টাকা কম যান, মাত্র আঠারোশো টাকা।
আরো দুশো টাকা কম, মাত্র আঠারোশো দিয়া দিচ্ছে কিন্তু দর্শক বন্ধুরা অরিজিনাল কালারিং রাজগোল্লা কবুতর, তো আবার মিলি বা লাইট কালার মধ্যে জুটিওয়ালা চুইঠাল ভাই, এই দামে আমার মনে হয় না ভাই ছাড়া আর কেউ দিব, কারণ একদম সবচেয়ে কম দামে দিয়ে দিয়েছে। এটা অন্য অন্য কেউ হলে তিন থেকে সাড়ে তিন বা চার হাজার টাকা দাম আছে, কারণ এটার সাইজে এবং কোয়ালিটিতেই বলে দিতেছে। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া টেল মার্কের কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে ব্ল্যাক কালারের টেল মার্ক কবুতর। কোনটা নর কোনটা মাদি ভাই? এই যে ডাকাডাকি করে এইটাই মাদি।
ভাই আমার কাছে এটাই মাদি। হ্যাঁ কবুতর কিন্তু new adult, new adult নর মাদি আমার ধারণা ভাই এটাই মাদি।
কন কি new adult নর মাদি কনফার্ম আছে? এইটাই মাদি আর ওইটা নর, তার মানে মোটামুটি কনফার্ম, ফুল কনফার্ম না।
হ্যাঁ নর আর মোটামুটি একটাই আছে এটা না
আচ্ছা তাহলে এই অবস্থায় কত?
ভাই। এই অবস্থায় দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি তারপর আর দুইশো টাকা কম যান।
তারপরে আরো দুইশো টাকা কম, আঠারোশো টাকা ফিক্সড প্রাইস, ফিক্সড একদম আঠারোশো টাকা।
হ্যাঁ আঠারোশো টাকা ফিক্সড।
আর যদি এরকমের ভালো মানে জোড়া, অরিজিনাল জোড়া নিতে চায়
হ্যাঁ এগুলা নিতে চাইলে পরে আপনার পঁচিশশো, ছাব্বিশশো, তিন হাজার, তেইশশো কোয়ালিটির উপরে ডিপেন্ড করবো ভাই।
কোয়ালিটি বুঝা, আচ্ছা যারা নিতে চান যোগাযোগ করবেন। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া অ্যান্ড্রপের কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আর এটা এক মানে এরকম রেয়ার কালারের মধ্যে ভাই অ্যান্ড্রপ কবুতর, বিশাল সাইজ, সাইজ বড় আছে।
হ্যাঁ হ্যাঁ সাইজ বড় আছে ভাই, ওইটা মাদি।
বামেরটা মাদি আর ডানেরটা নর, ডিম বাচ্চা করা।
হ্যাঁ ডিম বাচ্চা করে না ভাই।
আর জোড়াটা কত ভাই?
ভাই একদম পঁচিশশো টাকা, একদম
পঁচিশশো টাকা। আর কি মানে ডাক দেখে কি আর খিদা লাগছে? <laughs> ভয় পাইছে, প্রচুর ভয় পাইছে। হ্যাঁ মাশাআল্লাহ। তাহলে একদম পঁচিশশো ফিক্সড প্রাইস, ফিক্সড একদম।
পঁচিশশো টাকা ফিক্সড।
দর্শক বন্ধুরা অ্যান্ড্রপ কবুতর নিতে পারবেন পঁচিশশো টাকায়, দামাদামি করা যাবে। এখানে রয়েছে একজোড়া কালো লক্ষা, দেখতেই পাচ্ছেন একদম কালো কুচকুচে মাশাআল্লাহ। এটা বামে যেটা আছে এটা এটা মাদি, আর এই যে ডানে যেটা আছে নর।
ওটা মাদি। হ্যাঁ ওটা নর।
ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ ডিম বাচ্চা রানিং ভাই।
কত দামে বিক্রি করবেন ভাই?
ভাই এটা একদম বাইশশো টাকা।
বাইশশো টাকা ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না।
জি ফিক্সড। যান আর একশো টাকা কম যান, একুশশো লাস্ট।
একুশশো লাস্ট লাস্ট। এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া আপনার গিয়াচুলির কালেকশন, দেখতেই পাচ্ছেন নাইরা মাথার একদম পাথর চোখের আপনার গিয়াচুলি কবুতর, দুইটাই কিন্তু মাশাআল্লাহ। আর এখানে আছে কি ভাই?
ভাই ডিম আছে।
ডিম আছে।
হ্যাঁ দুটো ডিম আছে।
কয়টা? দুইটা জমানো ডিম না, একদম কালো হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ দুটি আছে ডিম। হ্যাঁ জমে গেছে ভাই।
তাহলে কেমনে কি ভাই?
ভাই এটা বারোশো টাকা একদম, বারোশো ফিক্সড।
একদম বারোশো ফিক্সড প্রাইস, কম টম নাই, মাত্র বারোশো টাকায় দর্শক বন্ধুরা এই জোড়া নিতে পারবেন।
না
বন্ধুরা এখানে রয়েছে চমৎকার এক জোড়া গিরিবাজের কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এখানে কি আছে? ওরা উকি ঝুঁকি মারতেছে, বুঝলাম না।
ডিম আছে ভাই, এটাও হ্যাঁ ডিম বেড়ে দিছে।
ডিম আছে কয়টা? দুইটা, দুইটা ডিম আছে।
হ্যাঁ দুটো ডিম আছে।
এটা কি নর?
এটা নর মাদি।
আর এটা মাদি। আচ্ছা কত ভাই?
ভাই এটা একদম এক হাজার টাকা, একদম একদম ফিক্সড।
এক হাজার টাকা ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না, একদম এক হাজার টাকা।
না দামাদামি করে
দুইটা ডিম সহ কিন্তু দর্শক বন্ধুরা এই জোড়া নিতে পারবেন। কোনোবার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। মা আমরা কিন্তু ভিডিও শেষ প্রান্তে চলে আসি, আর শেষ ভালো যার সব ভালো তার। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম লাইট কালারের মধ্যে সুপার মিলি রেসার কালেকশন যেটাকে বলে, অরিজিনাল কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, চোখ শেপ দেখেন অস্থির অস্থির। আর গলা, আপনার গলার কালারটা দেখছেন একদম জোস, বারের লগে মিলে গেছে। বামেরটা ডানেরটা নর, ডিম বাচ্চা করা।
বামেটা মাদি নর। ডিম বাচ্চা করে না ভাই।
কত দাম চাইতেছেন?
ভাই এটা বাইশশো টাকা একদম, বাইশশো।
একদম বাইশশো। শেষ কবুতরের যদি দুই হাজার টাকা, মন থেকে কইছেন
যান দুই হাজার টাকা যান। হ্যাঁ হ্যাঁ যান, আর একশো টাকা কম যান, উনিশশো টাকা
উনিশশো দিয়ে দিচ্ছে। এটা কিন্তু বর্তমানে তিন দামে পড়তেছে, ঠিক আছে? তিন দামে হয়ে গেছে, লাস্ট প্রাইস মাত্র উনিশশো টাকা নিতে পারবেন।
যান, উনিশশো টাকা।
এটা কমসে কম মনে করেন যে পঁচিশশো থেকে সাতাইশশো আঠাইশশো টাকার মাল, ঠিক আছে? মাত্র উনিশশো টাকা নিতে পারবেন। আর আতার ভাই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাই দিবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন। দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দেখা হচ্ছে খামারে, আর কবুতর উড়বে আকাশে।